গঙ্গা ভাঙন রোধের কাজ নিয়ে কেন্দ্র সরকারকে তুলোধনা করলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি। পাশাপাশি বর্ষার মরশুমে বালির বস্তা ফেলে ভাঙন রোধের কাজ করায় রাজ্যের সেচ মন্ত্রীর বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন তিনি। গত কয়েকদিন ধরে ফের গঙ্গা ভাঙন শুরু হয়েছে মালদা জেলার রতুয়া বিধানসভার মহানন্দাটোলা গ্রাম পঞ্চায়েতের মনিরামটোলা, জিত্তুটোলা, শ্রীকান্তটোলা সহ বেশ কিছু এলাকায় শুরু হয়েছে গঙ্গা ভাঙন। ইতিমধ্যে চাষের জমি ও ঘরবাড়ি তলিয়ে গেছে গঙ্গা গর্ভে। ভাঙন পরিস্থিতি খতিয়ে দেখতে ভাঙন কবলিত এলাকায় পৌঁছান বিধায়ক সমর মুখার্জি। তিনি সরাসরি কেন্দ্রের ওপর তোপ দাগেন, ক্ষোভ উগরে দেন রাজ্যের সেচ মন্ত্রীর ওপরেও।
দাদুকে দেখতে বল। ও দাদু, ওদিকে ওদিকে।
বলতে পারবো, কিন্তু আমাদের যে বিধায়ক সমর মুখার্জি আপ্রাণ চেষ্টা করছে, তবুও কিন্তু আমরা সাধারণ সাধারণ লোকরা আমরা বুঝতে পারছি না কাজটা কেন এত লেট হচ্ছে।
বলছি যে বালির বস্তা পরে ফেলে কাজ করছে দেখছি।
বালির বস্তা তো এটা তো স্থায়ী সমাধান নয়, এমার্জেন্সি হয়তো চেষ্টা করছে, কিন্তু সমাধান তো হচ্ছে না।
দিয়ে বইতো সেই গঙ্গা তার কোর্স চেঞ্জ করে 10 কিলোমিটার রতুয়ার মাটি ভেঙে গেছে। আমাদের এখানে সব কৃষক, আমরা না খেয়ে আছি, পরিযায়ী শ্রমিক, বাইরে হরিয়ানা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, দিল্লি খাটতে যাই। যে অত্যাচার বাঙালির উপরে ব্রিটিশ আমলে, সেই অত্যাচার আজকে বাংলা ভাষা বললেই আমি বাংলাদেশি। অতএব বাংলার উপরে যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, গঙ্গাকে সখড়িগলির ওখান দিয়ে তার পুরাতন কোর্সে ফেলে দেওয়া হোক ড্রেজিং করে, তাহলে মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার বন্যার গল্প থাকবে না।